হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীত এলে আমাদের এই মোটা ভারী কম্বলগুলো খুব কাজে লাগে, কিন্তু শীত যখন চলে যায় তখন এই ভারী কম্বলগুলো আমাদের বোঝা মনে হয়। এখন এগুলো ভালো মতো ধুয়ে শুকিয়ে এগুলো রেখে দেওয়ার জন্য আমরা কিভাবে এটাকে খুব সহজে ধুতে পারবো এবং শুকাতে পারবো সেটাই আজকে দেখাবো।
কোনো রোদে শুকানোর ঝামেলা ছাড়া একটা বড় কম্বল কিভাবে ধুতে হবে এবং শুকাতে হবে খুব সহজে, এটা ওয়াশিং মেশিনে কিভাবে সেট করতে হবে সব কিছুই আমি আপনাদের দেখাবো। তা আমার দুই বছর আগে কেনা এই ওয়াশিং মেশিনটা এখনও নতুনের মতো আছে, কারণ আমি যত্ন করে রেখেছি। তো আমি এখানে কাপড় চোপড় ধোয়া ছাড়াও এখানে বড় কম্বল কিভাবে ধুই আজকে সেটাই দেখাবো। বড় কম্বল কিন্তু শীতকাল চলে গেলে এটাকে একটু উঠিয়ে ফেলতে হয়, কারণ এই কম্বলটা বাইরে থাকলে খুব ঝামেলা মনে হয়।
একদম বড় কম্বলটা ধুয়ে ঝকঝকে তকতকে হয়ে বের হবে এবং শুকনো অবস্থায় বের হবে। কোনো রকম শুকানোর ঝামেলা ছাড়া এই কম্বলটা আপনারা মানে রোদে শুকানোর ঝামেলা ছাড়া আপনারা কম্বলটা পেয়ে যাবেন, মানে একদম ঝকঝকে তকতকে। তো এই কম্বলটা কিভাবে ধুতে হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দেখানো শুরু করে দিয়েছি আমি, ভিডিওটা লং হয়ে যাবে করে আপনাদেরকে পুরো অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি, কোনো ভিডিও স্কিপও করিনি। তো ওই তো দেখেন আমি দুইটা সার্ফ এক্সেল প্যাকেট নিয়েছি। এখানে আমি এখানে তেরো কেজি ওয়াশিং মেশিন কিনেছি, এটা স্যামসাং থেকে কিনেছি। তো এই ওয়াশিং মেশিনে আমি দুই প্যাকেট সার্ফ এক্সেল পাউডার এখানে দিয়ে দিচ্ছি। সার্ফ এক্সেলটা একদম কম্বল ধোয়ার জন্য বেস্ট একটা পাউডার। তো এখানে আমি দুই প্যাকেট, মানে আপনারা যাতে বুঝতে পারেন তাহলে দশ টাকা দিয়ে এরকম দুই প্যাকেট সার্ফ এক্সেল বাজার থেকে কিনে আনবেন। আর এখানে একদম নর্মাল কুসুম গরম পানি দিয়ে তারপরে এই সার্ফ এক্সেলের পাউডারটা একটু এখানে উপরে মানে একটু পাউডারটা গলে দিচ্ছি, তো একটু মিশিয়ে দিতে হবে, তারপর না হয় কিন্তু অনেক সময় দেখা যায় পাউডারটা ভালো মতো ইয়ে হয় না। তো সেজন্য পাউডারটা গুলে দেওয়ার জন্য আমি এখানে প্রায় আরও কয়েক মগে এখানে দিয়েছি। তো আপনার একটা বড় মগে করে পানি নিয়ে তারপর একসাথে দিয়ে এটাকে এভাবে করে দেখেন মিশিয়ে দিয়েছি। তারপর আমি ওয়াশিং মেশিনটা আটকিয়ে দিলাম। এরপর আমি একটা কারেন্টের সুইচটা অন করে দেব। তো দেখাচ্ছিলাম কিভাবে কারেন্টের সুইচ অন করতে হয়। তো এখানে দেখেন আমার এই ওয়াশিং মেশিনের লাইন দেওয়া ছিল, তো আমি বেসিনের সাথে এটা আমি সেট করেছিলাম। তো এখন আমি পাওয়ার বাটনটা অন করে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই পাওয়ার বাটনটা অন করে দিতে হবে। আর আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে, না হয় কিন্তু আপনারা বড় কম্বল কিভাবে ধুতে হয় সেটা শিখতে পারবেন না। এখানে ব্ল্যাঙ্কেট অপশন আছে, এটাকে ট্যাপ করতে হবে। তো এই তো ট্যাপ করলাম। তারপর আমি এখন দেখাচ্ছি পানির লেভেল। অবশ্যই এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে বড় কম্বলে কতটুকু পানি লাগে, এটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো এখানে দেখেন আমি পানির লেভেলটা কত নিচ্ছি। তো এখানে পানির লেভেল নিচ্ছি, এখানে আমি
সবগুলো আস্তে আস্তে অন করব। দেখেন প্রথমে one two three four five six seven eight nine ten পুরোটাই নিয়ে নিয়েছি। তো পুরোটা নেওয়ার পর এরপর আমি চলে যাব, এখানে একটা সামনে একটা সুইচ বাটন আছে একটু মানে ঢাকনার নিচে দিয়ে। তো এই সুইচ বাটনটা ট্যাপ করার পর তারপর স্টার্ট একটা বাটন আছে, তো এটাকে ট্যাপ করব। ট্যাপ করার পরে এটা অন হয়ে গেছে। এটা
এক ঘন্টা তেতাল্লিশ মিনিট এটা চলতে থাকবে। তো এটা অটোমেটিক মানে চলবে এবং নিজে নিজে এটা বন্ধ হয়ে যাবে। কোনো রোদে শুকানোর ঝামেলা ছাড়া এত সুন্দরভাবে একটা কম্বল যদি ধোয়া যায় তাহলে আর কি লাগে। কোনো বুয়ার ঝামেলাও নেই। কোনো বুয়া বুয়ারা কিন্তু অনেক সময় দেখা যায় এসব কাজ করতেই চায় না। তো তাহলে এরকম একটা ওয়াশিং মেশিন থাকলে তাহলে কত সহজ হয়ে যায় জীবনটা। দেখেন এখন ওয়াশিং মেশিনের ভিতরে কম্বলের কাজ শেষ, কম্বলটা ধোয়া হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এখন আমি শুধু একটু বাতাসে এটাকে মেলে দেব। তো বাতাসে মেলে দেওয়ার জন্য আমি ব্যালকনিতে দিয়ে দেবো। আপনারা চাইলে ঘরের ভেতর একটা রশি টাঙিয়েও এটাকে মেলে দিতে পারেন। খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি এটাকে শুকিয়ে গেলে গুছিয়ে এটাকে তুলে রাখবো। আরেকটা বছর আসলে তারপর এটাকে আমি বের করে গায়ে দিব। তো এভাবে করে আপনারা ইউজ করতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।